কারণ জি, এখন বলেন, মানে যেটা বলি যে নর্মালি দেখেন, আপনি যদি ব্যবসা করতে চান, এক নম্বর কথা হচ্ছে সরকারের রেজিস্ট্রেশন খরচ অনেক বেশি। আসলে একটা জমি একবার কেনার পরে ওই জমিটার দাম 25% সরকারি কারণে এমনিই বেড়ে যায়, মানে ওভার প্রাইস হয়ে যায়। তো এটার জন্য মূল যেটা আপনি করতে পারেন, যেটা আপনি টার্গেট করবেন যে এই জমিটা আপনি ক্রয় করে আবার এক বছর বা দেড় বছরে বিক্রি করে দিবেন। এখন এটার ক্ষেত্রে আপনি সাবকবলা দলিলে ক্রয় করলে আপনার লস হবে। আপনি যে কাজটা করবেন, ওই ব্যক্তির কাছ থেকে আপনি পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে নেবেন, বুঝছেন কিনা? ওই ব্যক্তির কাছ থেকে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি নেবেন, পাশাপাশি তার সাথে একটা বায়নামা চুক্তি করবেন, বুঝছেন? মানে একটা বায়নামা দলিল রেজিস্ট্রেশন করবেন, সামান্য খরচ। পাওয়ার অফ অ্যাটর্নি নেবেন, সামান্য খরচ। দুইটা কেন নেবেন বলি। বাংলাদেশের মানুষের তো কোনো ভরসা নাই, বুঝছেন কিনা?
জি জি।
পাওয়ার অফ অ্যাটর্নিটা হচ্ছে যে এটা অপ্রত্যাহারযোগ্য হইলে সে কোনোদিন তাৎক্ষণিক বাতিল করতে পারবে না, আপনাকে এক মাসের নোটিশ দিতে হবে। আর এই এক মাসের পিরিয়ডের মধ্যে আপনি নোটিশ পাওয়ার মধ্যে আপনি ওইটা বিক্রি করে দিলে তার ওই নোটিশের কার্যকারিতা নাই, মানে আপনার জমি সেফ থাকল, বুঝছেন কিনা? অপ্রত্যাহারযোগ্য 30 দিনের নোটিশ বাধ্যতামূলক। আর পাশাপাশি আপনি যখন বায়নামা করে রাখতেছেন, যদি 6 মাসও মেয়াদ দেন, 6 মাস প্লাস আইনের কারণে আরও 12 মাস, টোটাল 16 মাস সে অন্য কোথাও বিক্রি বন্ধ কিচ্ছুই করতে পারবে না, মানে আপনার ইনভেস্টমেন্ট সেভ। যেখানে 1 লাখ টাকায় প্রায় 25,000 টাকা টোটাল খরচ যাইতো, আপনার মাত্র গেল 5,000। এই টেকনিকটা কাজে লাগাইতে পারেন, বুঝছেন কিনা?
কিন্তু কিন্তু ভাই আসলে এই টেকনিক যদি কাজে লাগাতে পারি, কিন্তু এখানে একটু দুর্বলতা আছে।
জি। কেমন?
সেটা হচ্ছে আমি জমি কিনলাম, অনেক সময় দেখা হলো যে আমি জমিটা আমি খারিজ টারিজ কিছু করতে পারলাম না, এদিকে দেখা হলো আমি আরও বেশি দিন রাখতে চাই, 2 বছর 5 বছর আমি রাখতে চাই জমিটা, তারপর আমি।
জি। জি। তো কোনো সমস্যা নাই, আপনার কাছে তো শোনেন, আপনার কাছে তো সেই পাওয়ার অফ অ্যাটর্নিটা আছে। তো আপনি নিজের জমি নিজে ক্রয় করতে পারেন। বাংলাদেশের হস্তান্তর সম্পত্তি হস্তান্তর আইনে যে সম্পত্তিতে আপনি পাওয়ার অফ অ্যাটর্নিতে অধিকার পাইছেন, আপনি যখন দেখতেছেন আপনি বিক্রি করতে পারবেন না বা ওই ব্যক্তিও সমস্যা দেখা যাচ্ছে যে আপনি রেখে দিবেন, তো ওই দলিল মূল্যে আপনি নিজের নামে করে নিতে পারেন বা আপনার স্ত্রীর নামে করে নিতে পারেন। তাতে তো আপনার কোনো বাধা নাই, ওই মালিকের তো আর দরকার নাই।
হ্যাঁ, এটা এটা ঠিক আছে, এটা করা যেতে পারে। কিন্তু এই যে যে সিস্টেমটা করল সরকার, এত যে ট্যাক্সটা বাড়াই দিল, এটা আপনি তো প্রায় মাঝে মধ্যে ভিডিওগুলোতে বলেন যে এই ট্যাক্সের জন্য কমানো দরকার, ইউনুস সরকারের কমানো দরকার।
জি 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 জি
কিন্তু আমি আপনার ভিডিওগুলো দেখি, প্রায় দেখি ভিডিও, সেভাবে আপনার সাথে যোগদানও করা হয় না। আমি এদিকে চাকরি বাকরিও কিছু করি, ব্যাংকে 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 চাকরি করি।
জি।
যাই হোক, পরবর্তীতে এটা কমানো আসলে কোনো হচ্ছে কি এরকম সরকারে কি?
না, কমবে না, কমবে না। কথাটা হচ্ছে কি, দেখেন সরকারে, দেখেন সবাই সরকারি চাকরিজীবীরা সবাই বেতন বাড়ানোর জন্য আন্দোলন, সরকার কমিশন করে দিছে, সবার বেতন কিন্তু বাড়বে। তো বেতনের টাকাটা কি সরকার আমেরিকা থেকে নিয়ে আসবে? আপনার আর আমার রক্ত রক্ত চষেই তো নিবে, কথাটা বুঝেন।
না না, ঠিক আছে।
আপনার আর আমার রক্ত থেকে তো আদায় করবে।
হ্যাঁ,
তো সরকারি ইনকামটা কি? সরকারি ইনকামই তো এখানে, তো জীবনেও কমবে না।
একটা একটা সাধারণ মানুষ, দেখেন যে পৌরসভা এলাকার জমি কিনলে, একটা সাধারণ মানুষ যদি একটা জমি কিনে, সেখানে দেখেন কত বড় একটা লাগতেছে, 1 শতক বা 2 শতক জমি কিনতে গেলে আপনার কত দাম লাগবে, তার টিডিএস কত কাটে, চিন্তা করেন।
জি। হুম। ওইটাই তো হচ্ছে সমস্যা, কিছু করার নাই তো, ওই জন্য ভাড়া থাকবেন, কিছু করার নাই, ভাড়া থাকবেন।
যে আপনার বই কিনেছি সাতকাহন ভাই, আপনার সাথে কিছু চ্যাটও হয়েছে মনে হয় সম্ভবত।
আচ্ছা, ধন্যবাদ।
আর একটা কথা যে আপনি যে দলিল দলিল সম্পর্কে লিখেছেন ওখানে, সেই জায়গাতে দানের ঘোষণা বলে একটা আমি অন্য জায়গাতে দলিল দেখলাম, তো ওইটা কিন্তু বর্ণনাটা দেওয়া নাই।
আসলে না না, নর্মালি হয়েছে কি দেখেন, এক নাম্বার কথা হয়েছে আইনে, নর্মালি বাংলাদেশের আইনে এই যে আমরা সাবকবলা বলি, বিনিময় বলি, এরকম দলিলেরই কোনো উল্লেখ করা নাই, বুঝছেন? আইনে বিভিন্ন লজিক ব্যবহার করে। ওই যেটা হয়েছে কি, মুসলিমদের একটা হেবা দলিল আছে, বুঝছেন? তো 2005 সালে সরকার আইন করে বলে যে মৌখিক হেবা চলবে না, হেবা দলিলটা রেজিস্ট্রেশন করতে হবে 100 টাকা খরচ দিয়ে, বুঝছেন?
জি,
15টা সম্পর্কের কথা উল্লেখ করে দেয়। এখন বাংলাদেশে তো আর মুসলিমের বাইরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও তো থাকে। এখন এরা তখন আন্দোলন সংগ্রাম শুরু করল যে আমি আমার স্ত্রীকে দিব, আমি কেন এত টাকা দিব, আমারও তো এই সুযোগটা দেওয়া দরকার, আমিও তো নাগরিক।
জি, জি,
তো 2012 সালে তখন সরকার আইনটাকে সংশোধন করে দিয়ে বলতেছে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরাও দানের ঘোষণা দলিল করতে পারে, বুঝছেন কিনা? কারণ হিন্দুদের ক্ষেত্রে তো আর আমরা হেবা বলতে পারব না, ওই জন্য দানের ঘোষণা দিছে।
জি।
মানে ওই 15টা সম্পর্কে হিন্দু তার সম্পত্তিটা দিলে 100 টাকা দিতে পারবে, আর ওর বাইরে গেলে ওই যে নর্মাল দান যেটা আছে সেটাই হবে, বুঝছেন কিনা? এই আর কি।
আপনার বইটাতে কিছু মুদ্রণ ত্রুটি আছে, যেটা পরবর্তী সংস্করণে ঠিক করে নেবেন।
আসলে মাঝে মধ্যে এটা একটা সমস্যা হয়েছে কি, কথাটা হচ্ছে কি ওই ভেজাল হচ্ছে বাংলাদেশে বেশিরভাগ ছাপাখানায়, বুঝছেন? ওইখানে তারা যেটা ব্যবহার করে যে আসলে বিজয় কিওয়ার্ড ব্যবহার করে, বুঝছেন? বইটা লেখা হয়েছে আব্রুতে। তো যখনই ফর ইয়া করতে গেছে অনেক সংশোধন করছি। তারপরে এইবার আমি বলছি যে গোটাটা নতুন করে টাইপ করার জন্য, বিজয়তে টাইপ করার জন্য একজনকে দায়িত্ব দিচ্ছি, বুঝছেন কিনা? এই আর কি। ধন্যবাদ।
বিজয়তে দিলে আপনার প্রিন্ট হবে ঠিক মতো কিনা, আচ্ছা যাই হোক, সেটা আপনাদের বিষয়।
জি।
আচ্ছা, এই ভূমি সম্পর্কে আর কোনো বই মানে আপনার আছে কিনা আমি জানতে চাচ্ছি, সাতকাহন বাদ দিয়ে।
হ্যাঁ, আর না, বাজারে নাই আপাতত, ঠিক আছে, দেখি মাত্র এই এক দেড় মাসের মধ্যে আরেকটা আসবে, ভূমি আইনের মৌলিক বিষয় একটা, মানে ভূমি বিষয়ক বই আসবে, শুধু ওইটাতে ভূমি আইন বিষয়ক আর কি। মোটামুটি রেডি ওইটা আর কি।
আহ আর যাই হোক, লম্বা সময় করে দিচ্ছি, আমি একটা ছোট্ট কোশ্চিন, সেটা হচ্ছে যে আমি আসলে দলিল লেখকে মানে কাজ করতে পারব কিনা, যদি আমি দেখেন।
জি। হ্যাঁ, বুঝতে পারছি, দাঁড়ান একটু দলিল।
নর্মালি বাংলাদেশে দলিল লেখকের লাইসেন্সটা বন্ধ আছে, বুঝছেন কিনা? মানে বাংলাদেশে যারা দলিল লেখক এদের লাইসেন্সটা বন্ধ আছে, অনেক অনিয়ম হয়েছে। ওই যে রেজিস্ট্রেশন অফিসে আইজিআর ছিল, এই হারামজাদা এক একটা দলিল লেখকের কাছ থেকে 3 লাখ 4 লাখ টাকা নিয়ে ওইখান থেকে ব্যাকডেটে দলিল ইস্যু, লাইসেন্স ইস্যু করছে। নর্মাল নিয়ম হচ্ছে জেলা রেজিস্ট্রার যেই যেই জেলায় দরকার দলিল লেখকের লাইসেন্স দিবে। তো ওই আইজিআর ঢাকায় বসে এই যে আওয়ামী লীগের আমলে প্রতিটা দলিল লেখক থেকে 4 লাখ 5 লাখ 10 লাখ টাকা নিয়ে ব্যাকডেটে প্রায় মোটামুটি 10,000-এর উপর লাইসেন্স ইস্যু করছে। ওইটা নিয়ে ওই জন্য এখন দলিল লাইসেন্স লেখকের লাইসেন্স দেওয়াই বন্ধ। এখন যারা কাজ করতে চায় তারা আসলে যে কোনো দলিল লেখকের আন্ডারে যদি কাজ করে, ওইখানে জাস্ট দলিল লেখকের সিগনেচারটা ব্যবহার করে তাকে যা কমিশন দেওয়ার দেয়, আর ভবিষ্যতে যখন চলবে তখন লাইসেন্স নেবেন আপনি, বুঝছেন কিনা? এভাবে কাজ করলে করতে পারেন, এখন সরাসরি লাইসেন্সের সুযোগ নাই। জি, বাকি কারো প্রশ্ন থাকলে বলতে পারেন।
আসসালামু আলাইকুম ভাইজান।
জি বলেন।
ভাই মানে একটা জমি, কোমেলা খাতুন, ওনার হাজবেন্ড মারা গেছে, তারপর সে ওনার ছেলে মারা গেছে, তাহলে কি নাতিপুতি কি পাবে নাকি এই জায়গা?
মানে জমিটা কার, প্রথমে প্রথমে কে মালিক?
হ্যালো, কোমেলা খাতুনের জমি।
মানে একজন মহিলা মালিক, তাই তো?
হ্যাঁ, মালিক।
উনি মারা যাওয়ার পরে,
তাহলে তার তার ছেলে মারা গেছে।
উনি মারা যাওয়ার পরে।
ছেলে মারা যাওয়ার পরে, না উনি বাইচেই আছে, উনি বাইচে আছে, তারপরে মারা গেছে তার ছেলে।
শোনেন শোনেন শোনেন, one by one, one by one আসেন, কথা বলছেন।
G G. জি
সম্পত্তিটা হচ্ছে একজন মহিলার, ওই মহিলার কারা কারা ছিলেন আগে ওইটা আগে ডিসাইড, কে কে ছিল।
জি।
ওই মহিলা মারা যাওয়ার সময় কে কে ছিল?
ওই মহিলার, উনি মারা যাওয়ার সময় ছিল তিন ছেলে দুই মেয়ে।
তিন ছেলে দুই মেয়ে জীবিত ছিল যেদিন, ওই দিন ওই মহিলা মারা যায়।
জীবিত ছিল।
আর ওই মহিলা জীবিত থাকতে তার কোনো ছেলে মারা গেছে কিনা, যেটা আপনি বলতে চাইলেন।
জি। হ্যাঁ, ছেলে একজন মারা গেছে, আনোয়ার হোসেন নামে একজন মারা গেছে।
আচ্ছা, উনি কি বিয়ে শাদী করছে, তার কোনো ছেলে মেয়ে ছিল কিনা?
হ্যাঁ, ওনারও আবার একটা ছেলে ছিল, সেও মারা গেছে।
মানে এরা কবে মারা গেছে, ওনার ছেলেটা কবে মারা গেছে?
ওনার ছেলে মারা গেছে ওই মহিলার পরে আর কি, ওই বাবারও পরে।
না দেখেন, আপনার জন্য সবচেয়ে বেস্ট হয় আপনি এইভাবে করেন। নর্মালি যদি আমাদের আইন চেঞ্জ হয়েছে তো যদি ওই মহিলার কোনো সন্তান আগেও মারা যায়, বন্টনের সময় যদি তার কোনো ছেলে মেয়ে থাকে, ওই ধরে নিব যে ওই ব্যক্তিটা মারা যায় নাই, উনি জীবিত ছিল, বুঝছেন?
জি জি। জি জি। জি জি জি
এই যে তো উনি জীবিত, যেদিন উনি জীবিত ছিল তার সম্পত্তি, মানে মহিলা যেদিন মারা গেল ওই দিন আমরা ওকে জীবিত ধরবো, যেহেতু তার কোনো ছেলে, আপনি যেটা বললেন ওই তার ছেলের ছেলে।
জি জি
এখন ওই দিন যদি ওই ছেলে জীবিত থাকে তাইলে উনি পাবে, তারপরে মারা যাক দেখার বিষয় না। মানে যেই দিন মহিলা মারা গেল ওই দিন যদি তার যে ছেলে পূর্বে মারা গেছে তার ওই ছেলে জীবিত থাকে, মানে তার নাতিটা জীবিত থাকে, তাইলে সে সম্পত্তি পাবে।
জি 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 জি। হুম।
এখন পরে আমরা তার পরিবার দেখব।
নাতি জীবিত নাই, নাতির ছেলে জীবিত আছে।
ভাই আপনারটা আপনি ধারাবাহিকভাবে লিখেন, এগুলো হচ্ছে ডেটের ব্যাপার, বুঝছেন?
তো
আমরা আপনাকে যেটা বুঝাইলাম, আপনি আগে প্রশ্ন করেন ওই মহিলা যেদিন মারা যাচ্ছে ওই দিন কি নাতিটা জীবিত ছিল কিনা।
বুঝতে পারছি।
যদি নাতি জীবিত যদি থাকে তারপরে মারা যায় তাহলে তার উত্তরাধিকারীরা পাবে, ওইটা আর বাকি ভাইদের মাঝে যাবে না, বুঝছেন কিনা? তো এই জন্য টাইম আপনি কাগজের মধ্যে টাইম ফ্রেমটা ফিক্স করেন, মহিলা কবে মারা গেল, তার কোন ছেলে কবে মারা গেল, ওই হিসাবে হোয়াটসঅ্যাপে পাঠায়েন আপনি, তাইলে 100।
জি জি, বুঝতে পারছি এখন, ঠিক আছে। মানে তিন প্রজন্ম হয়ে গেছে তো, তার দুই প্রজন্মই মারা গেছে উনি বেঁচে থাকতে। ঠিক আছে, বুঝতে পারছি ভাই অবশ্য।
জি, জি, ধন্যবাদ। জি, বাকি কারোর প্রশ্ন থাকলে বলতে পারেন।
স্যার, বিনিয়োগ বিষয়ে দু একটা বই সাজেস্ট করলে ভালো হইতো স্যার।
এখন যেটা বলবো, বাংলাদেশে কয়েকটা বিনিয়োগ বিষয় পিডিএফ বই আমার কয়েকজন পাঠাইছে, দেখলাম যেটার মধ্যেও যেগুলা আসলে বাংলাদেশে ভালো বিনিয়োগ বই খুব কমই আছে, বুঝছেন? যা আছে সব ইংরেজিতে, বুঝছেন কিনা? তারপরে আরেকটু যাচাই করে দেখি, তাইলে আপনারে বলতে পারবো, বুঝছেন কিনা? বাংলাদেশি ভালো যে বলবো যে এই বইটা নেন একদম উপকার হবে এরকম বই আমি এখনো হস্তগত হই নাই। তারপরে আমাদের চ্যানেলের সাথেই থাকেন দেখি, নাইলে গ্রুপটাতে কি যুক্ত থাকলে জানতে পারবেন, নাইলে ফেসবুক পেজের সাথে যুক্ত থাকেন, পাবেন, সমস্যা নেই। আচ্ছা, Okay sir.
জাযাকাল্লাহ স্যার।
জি বলেন, পারমিশন দেওয়া আছে, কিছু বলতে চাইলে বলেন, না হলে আমরা শেষ করব মোটামুটি।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল স্যার।
জি বলেন।
আমার প্রশ্ন ছিল যে আমাদের এইখানে সিএস পরবর্তী আরএস খতিয়ান হয়েছে, তো তো আরএস খতিয়ানের উপরের অংশে তো স্যার জমিদারদের নাম আছে, নিচে হচ্ছে মালিকদের নাম আছে।
জি।
কিন্তু নিচের মালিকদের নামের ডান পাশে অত্র সত্ত্বের শ্রেণী এবং বিশেষ নিয়মানুষঙ্গ লেখা আছে, তার নিচের ঘরে লেখা আছে মধ্যস্বত্বাধিকারী চিরস্থায়ী এবং খাজনা বৃদ্ধিযোগ্য। আবার কিছু কিছু খতিয়ানের এইখানটাতেই লেখা আছে যে রায়াত স্থিতিবান। আসলে এই যে মধ্যস্বত্বাধিকারী এবং চিরস্থায়ী খাজনা বিরুদ্ধিযোগ্য, এটা আসলে বিষয়টা কি?
নর্মালি দেখবেন ইউটিউবে একটা আপনি সার্চ দিবেন 400 বছরের ভূমির ইতিহাস, বুঝছেন? দুইটা ভিডিও আছে আমার, ওইটা দেখবেন, আর তারপরে একটু সংক্ষেপে বলে দেই। 400 বছরের ভূমির ইতিহাস লিখলে দেখবেন যে দুইটা ভিডিও পাবেন।
আগে এখনকার মতো জমি ছিল না। আগে যেটা ছিল যে ধরেন যে মুঘল আমলে তারা জমিগুলা কৃষকের কাছ থেকে তারা খাজনাটা নিত, আর খাজনাটা ওই জমিদারের মাধ্যমে আদায় করা হইতো, বুঝছেন কিনা? মধ্যবিত্ত এখন জমিদার খাজনাগুলো আদায় করে দিত। তো পরবর্তীতে যখন এই যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসার পরে বলে যে ওই জমিদারদেরকে জমি দিয়ে দেয়, আর জমিদাররা তাদেরকে বাৎসরিক একটা রেভিনিউ দেয়, মানে আমরা কৃষকরা জমির মালিক আমাদের ছিল না। তো তারপরেও যেটা করা হইতো, জমির কিছু ভাগ করে যারা অ্যাটলিস্ট 12 বছর যাবৎ কোনো জমি চাষাবাদ করে, এদের ক্ষেত্রে একটা নিয়ম ছিল যে এদের খাজনা বৃদ্ধি করা যাবে না। মানে আপনার যখন, কারণ জমিদারি তো তখন যখন যখন তখন নিলাম হইতো, নিলাম বুঝেন তো তাই না? আপনি রেভিনিউ দিতে না পারলে আরেকজনকে দিয়ে দিত।
জি।
তো নতুন জমিদার আইসা খাজনা বাড়ায় দিত। তখন দেখা হইতো যে এর 12 বছরের কম না বেশি, বেশি হইলে তখন ওইখানে লেখা হইতো যে রায়ত স্থিতিবান, মানে ইনি চিরস্থায়ীভাবে আছেন, ইনার খাজনাটা বৃদ্ধি করা যাবে না। আবার কিছু হচ্ছে যে যারা ধরেন যে 2 বছর, 4 বছর বা এক বছরের জন্য চাষাবাদ করে, যেমন আমরা এখন আধি বা ভাগ চাষ করি, কারো জমি চাষাবাদ করি লিজে নেই, এদেরকে বলে যে কোপা পর্তন, বুঝছেন কিনা? এদের খাজনা যে কোনো সময় বাড়ানো যাইতো। তো এইরকম কিছু নিয়ম কানুন সিএস খাতিয়ানে আছে। এটা এখনকার কোনো কাজের না, এখনকার কোনো ভ্যালুর না, বুঝছেন কিনা? এটার আজকের 2025 সালে এটার কোনো দরকারই নেই। এটা এখন আপনি যদি গবেষণা করতে চান তাহলে ওই ভিডিওটা আছে মোটামুটি 1 ঘণ্টার মতো, ওইখানে দেখে নেবেন, আরও বিস্তারিত আছে।
স্যার, আমাদের গ্রাম অঞ্চলে তো স্যার এটা ব্যাপক চলে স্যার, কারণ হইল এইটা ওই যে সিএস নিয়ে ভাগবাটোয়ারা করে, তো তখন এই স্থিতিবান রায়ত কুরপা এইগুলি নিয়ে এই ব্যাপক আলোচনা সমালোচনা হয়।
ওইটা ওগুলা দিয়ে লাভ নাই, ওগুলা বললে লাভ নাই, বুঝছেন কিনা? ওই ভিডিওটা দেখেন, ওইটাতে বিস্তারিত আরও অনেক শব্দ আছে, বুঝছেন, ওগুলা দেওয়া আছে। জি, বাকি কারো প্রশ্ন থাকলে বলতে পারেন, নাহলে আমরা শেষ করব।